লালন শাহের মাজারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মাজারের পাশে যে একটা মাঠ আছে, খোলা মাঠ। ওই যে গেট দেখা যাচ্ছে, মাজারের গেট। বিশাল মাঠ, এখানে মেলা হয়, লালনের মেলা। পাশে যে দোকান আছে অনেক, দোতারা আছে, একতারা দোতারা সব আছে। বজলে সোনার মানুষ হবে। মাজারের ভিতরে প্রবেশ করলাম। গাঞ্জা খাই দিকে থেকে ক্যামেরা ধরতে মানা করে, ক্যামেরা ধরে না। এটা হচ্ছে ভিতরের দৃশ্য। লালনের একতারা। এইটাই মাজার না ভাই? মাজার কি এইটাই ভাই? এইটাই হচ্ছে মূল মাজার লালনের। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে। এই দেখেন, এটা হচ্ছে কবর, ফকির মহিম শাহ, ফকির আজিজ উদ্দিন শাহ, কবর, লালনের মাজারে কবর।
এই যে কবরটা হচ্ছে লালন শাহ ফকিরের পালক পিতা মাওলানা মলম শাহ ফকির গোলাম ইয়াসিন শাহ। এই যে লালন গীতির শিল্পী মোকসেদ আলী শাহ, বেতার টেলিভিশন শিল্পী।
দেখছি, যদি যাই তাহলে জানাবো আপনাকে।